এলি নীল আকাশের কোলেতে সারা জাহান কাঁদছে আজি তোমারই দর্শনেতে। হায়
হায় হায় রে চাঁদ কেন এলি নীল আকাশের কোলেতে সারা জাহান কাঞ্চে আজি তোমার দর্শনেতে।
হায় হায় রে চাঁদ
কেন এলি নীল আকাশের কোলেতে সারা জাহান কাঞ্চে আজি তোমার দর্শনেতে।
ওই আজকে তোমার দর্শনেতে কেঁদে মরে জনে জনে।
আজকে তোমার দর্শনেতে কেঁদে মরে জনে জনে।
ওই আজকে তোমার দর্শনেতে কেঁদে মরে জনে জনে।
আজকে তোমার দর্শনেতে কেঁদে মরে জনে জনে।
ওই দুঃখ যে আনিলে তুমি
শোকানিলে সঙ্গেতে হায় হায় রে চাঁদ কেন এলি নীল আকাশের কোলেতে সারা জাহান কাঞ্চে আজি তোমার দর্শনেতে।
হায় হায় রে চাঁদ
কেন এলি নীল আকাশের কোলেতে সারা জাহান কাঞ্চে আজি তোমার দর্শনেতে।
ওই এই চাঁদে হায় কার বালায় পানি বিনে মারা যায়।
এই চাঁদে হায় কার বালায় পানি বিনে মারা যায়।
ওই এই চাঁদে হায় কার বালায় পানি বিনে মারা যায়।
এই চাঁদে হায় কার বালায় পানি বিনে মারা যায়।
পানি বিনে মরেন হায় রে নবীর বংশ
ধরেতে হায় হায় রে চাঁদ কেন এলি নীল আকাশের কোলেতে সারা জাহান কাঁদছে আজি তোমার দর্শনেতে। হায় হায় রে চাঁদ কেন এলি নীল আকাশের কোলেতে সারা জাহান কাঁদছে আজি তোমার দর্শনেতে।
ওই সাধক শ্রেষ্ঠ ইমাম হোসেন এই চাঁদে শহীদ হলেন।
সাধক শ্রেষ্ঠ ইমাম হোসেন এই চাঁদে শহীদ হলেন।
ওই সাধক শ্রেষ্ঠ ইমাম হোসেন এই চাঁদে শহীদ হলেন।
সাধক শ্রেষ্ঠ ইমাম হোসেন এই চাঁদে শহীদ হলেন।
ওই খুনের দরিয়া বরে ওই না মরুর
বালুতে হায় হায় রে চাঁদ কেন এলি নীল আকাশের কোলেতে সারা জাহান কাঞ্চে আজি তোমারই দর্শনেতে। হায় হায় রে চাঁদ কেন এলি নীল আকাশের কোলেতে সারা জাহান কাঞ্চে আজি তোমারই দর্শনেতে।
ওই বুঝে দেখো হে চাঁদ তোমার বুকে ভীষণ বান।
বুঝে দেখো হে চাঁদ তোমার বুকে ভীষণ বান।
ওই বুঝে দেখো হে চাঁদ তোমার বুকে ভীষণ বান।
বুঝে দেখো হে চাঁদ তোমার বুকে ভীষণ বান।
ওই ডুবি আছে ইসলাম তরি ওই না
ওই না মোহর বালুতে হায় হায় রে চাঁদ কেন এলি নীল আকাশের কোলেতে সারা জাহান কাঞ্চে আজি তোমারই দর্শনেতে। হায় হায় রে চাঁদ কেন এলি নীল আকাশের কোলেতে সারা জাহান কাঞ্চে আজি তোমারই দর্শনেতে।
ওই চন্দ্র বড় মধুর হয় তুই রে কেন দুঃখময়।
চন্দ্র বড় মধুর হয় তুই রে কেন দুঃখময়।
ওই চন্দ্র বড় মধুর হয় তুই রে কেন দুঃখময়।
চন্দ্র বড় মধুর হয় তুই রে কেন দুঃখময়।
ওই দুঃখ আনিস নতুন ভাবে সকলেরই মনে।
হায় হায় রে চাঁদ কেন এলি নীল আকাশের কোলেতে সারা জাহান কাঞ্চে আজি তোমারই দর্শনেতে। হায় হায় রে চাঁদ কেন এলি নীল আকাশের কোলেতে, সারা জাহান কাঞ্চে আজি তোমারই দর্শনেতে।
ওই হায়রে তোরে উদয় দেখে ব্যথা যে উঠে জেগে।
হায় রে তোর ওই উদয় দেখে ব্যথা যে ওঠে জেগে।
ওই হায়রে তোরে উদয় দেখে ব্যথা যে উঠে জেগে।
হায় রে তোর ওই উদয় দেখে ব্যথা যে ওঠে জেগে।
বেহেশত মাঝে কাঁদেন মাতা বেটা রইল
শোকেতে। হায় হায় রে চাঁদ কেন এলি নীল আকাশের কোলেতে, সারা জাহান কাঞ্চে আজি তোমারই দর্শনেতে। হায় হায় রে চাঁদ কেন এলি নীল আকাশের কোলেতে, সারা জাহান কাঞ্চে আজি তোমারই দর্শনেতে।
ওই যাহার পিতা সেরে ক্ষুধা ঘর হতে সের হলো জুদা।
যাহার পিতা সেরে খোদা ধর হতে সে হলো জুদা।
ওই যাহার পিতা সেরে ক্ষুধা ঘর হতে সের হলো জুদা।
যাহার পিতা সেরে খোদা ধর হতে সে হলো জুদা।
কেন আকাশ হতে পড়িস না হয় খসিয়া
ভূতলেতে। হায় হায় রে চাঁদ কেন এলি নীল আকাশের কোলেতে, সারা জাহান কাঞ্চে আজি তোমারই দর্শনেতে। হায় হায় রে চাঁদ কেন এলি নীল আকাশের কোলেতে, সারা জাহান কাঞ্চে আজি তোমারই দর্শনেতে।
ওই মোস্তফা যাহার নানা ভাই যে তাহার হাসানা।
মোস্তফা যাহার নানা ভাই যে তাহার হাসানা।
ওই মোস্তফা যাহার নানা ভাই যে তাহার হাসানা।
মোস্তফা যাহার নানা ভাই যে তাহার হাসানা।
ওই দেখলি শুধু নয়ন ভরে করতে
কিছুই পারলি না। হায় হায় রে চাঁদাজ কেন এলি নীল আকাশের কোলেতে, সারা জাহান কাঞ্চে আজি তোমারই দর্শনেতে। হায় হায় রে চাঁদাজ কেন এলি নীল আকাশের কোলেতে, সারা জাহান কাঞ্চে আজি তোমারই দর্শনেতে।
ওই কারবালার বিচারের যখন ডাকিবেন ওই রাব্বানা।
কারবালার ওই।